শুধু আশি, এইদিকে আশি, পড়লে হাসি না পড়লে খাসি, এইদিকে শুধু আশি।
এই জামাগুলো কত করে দাম আছে? এই জামাগুলো
দুশো টাকা।
দুশো টাকা করে। আর দুশো টাকা জামা। আর এদিকে আছে সোয়েটার আছে, এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা বাচ্চাদের সোয়েটারগুলো। বাচ্চাদের সোয়েটারগুলো কি দাম আছে? সত্তর টাকা, অনলি সত্তর টাকা করে বাচ্চাদের সোয়েটার বন্ধুরা। আর এদিকে আছে বড়দের সোয়েটার। বড়দের সোয়েটার কি দাম আছে মোটামুটি? বড়দের সোয়েটার আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এদিকে প্যান্ট আছে, আর এদিকে দেখতে পাচ্ছ এদিকে ওড়না আছে মোটামুটি দেখতে দেখতে পাচ্ছ। এই বাচ্চাদের সোয়েটারগুলো কত করে? সত্তর টাকা, অনলি সত্তর টাকা করে বাচ্চাদের সোয়েটারগুলো দেখতে পাচ্ছ, হেভি কালেকশন সোয়েটারের। আর এদিকে বাচ্চাদের প্যান্টগুলো
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট সাইজ হিসেবে, তাই তো? আচ্ছা বন্ধুরা দেড়শো টাকা অনলি।
এর নিচে আছে একশো টাকা,
দেখো বন্ধুরা এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেড়শো টাকা করে বলছে। আর এইদিকে নিচে আছে এইগুলো কত?
সব একশো টাকা,
একশো টাকা। নিচের গুলো একশো টাকা করে, যা নেবে একশো। আর এইগুলো এগুলো সব দেড়শো। দেখো বন্ধুরা কোনগুলো দুশো?
দুশো টাকা,
এগুলো আছে দুশো টাকা। আর উপরে যেগুলো আছে এগুলো মোটু বালদুর দেড়শো টাকা, এগুলো সব দেড়শো।
সব দেড়শো টাকা।
আর এইদিকের এদিকের যে কালেকশন
উপর সব দুশো টাকা আছে,
দুশো টাকা, দেড়শো আর দুশো,
দেড়শো দুশো একশো তিন রেট আছে,
তিন রেট আছে, তাই তো? এই দেখতে পাচ্ছ বন্ধুরা জ্যাকেটের কালেকশন আছে। আর এদিকটা আছে টুপির কালেকশন, কালেকশন বন্ধুরা।
খালি পঞ্চাশ টাকা আছে, খালি পঞ্চাশ টাকা,
তো বন্ধুরা
পঞ্চাশ, খালি পঞ্চাশ।
এদিকে আছে বাচ্চাদের প্যান্ট জি এরকম আছে। আছে এই প্যান্টগুলো কত করে বাচ্চাদের? কত? দেড়শো টাকা করে বাচ্চাদের প্যান্ট। বন্ধুরা বাচ্চাদের সোয়েটার আছে।
Sweater sale একশো,
দুশোর মাল একশো টাকা দিচ্ছি, দুশোর মাল একশো টাকা,
দুশোর মাল একশো। বন্ধুরা দুশোর মাল একশো টাকা কাকা বলছে।
দুশোর মাল একশো, মাল লুট হয়ে গেল, অল্প কটা আছে রে ভাই। একশো একশো একশো, জোড়া পাবে না।
জোড়া দেড়শো, আও আও আও, দুটো দেড়শো, এই জোড়া দেড়শো, জোড়া দেড়শো, জোড়া দেড়শো, জোড়া দেড়শো রে বাবু। এইদিকে আও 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 আও, এইদিকে জোড়া দেড়শো। এই কিসকা মোবাইল গিরা রে বাবু, ইধার দেখলো। এই তো এইদিকে জোড়া দেড়শো দেখলো। এই জোড়া দেড়শো, জোড়া দেড়শো, জোড়া দেড়শো।
আসতে দে।
আইয়ে দুটো দেড়শো টাকা, দুটো দেড়শো টাকা, দুটো দেড়শো। ওই জোড়া দেড়শো, জোড়া দেড়শো, জোড়া দেড়শো,
এদিকে এদিকে এদিকে।
জোড়া দেড়শো, জোড়া দেড়শো, জোড়া দেড়শো। এই দুটো দেড়শো টাকা, দুটো দেড়শো টাকা, দুটো দেড়শো। এই তো বাচ্চাদের বড়দের গেঞ্জি হবে, জোড়া দেড়শো, জোড়া দেড়শো, জোড়া দেড়শো। এই দুটো দেড়শো টাকা, দুটো দেড়শো টাকা, দুটো দেড়শো, দুটো দেড়শো। এই জোড়া দেড়শো টাকা, জোড়া দেড়শো টাকা, জোড়া দেড়শো টাকা।
দেখতে পাচ্ছ বন্ধুরা এই দিকটা পুরো হাটের এইটা, এই দিকটা এদিকে দেখতে পাচ্ছ কম্বল, কম্বলের দোকান আছে এগুলো। এদিকটা দেখতে পাচ্ছ অনলি দুশো টাকা করে এগুলো। আর ওইদিকে দেড়শো টাকা করে দেখতে পাচ্ছ বেডশিট, দুশো দেড়শো করে বেডশিট। দেখো বন্ধুরা দেড়শো টাকা, দুশো টাকা করে, দুশো টাকা করে বেডশিট,
হ্যাঁ দুটো দুটো
সব দেড়শো, দেড়শো আর দুশো।
ছেঁড়া ফাটা রং লাগানো।
আর এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা ব্ল্যাঙ্কেট আছে। ব্ল্যাঙ্কেট কত করে কাকা?
চারশো চারশো।
চারশো টাকা করে হচ্ছে ব্ল্যাঙ্কেট। আচ্ছা বন্ধুরা
কালে কালার বাঁচো, খালি কালার বাঁচো দিদি ভাইরা, ঠান্ডা সে বাঁচো, ও ঠান্ডা সে বাঁচো।
পড়ে যাবে এটা, পড়ে যাবে।
তিনশো টাকা, সাড়ে তিনশো মে, সাড়ে তিনশো মে,
সাড়ে তিনশো টাকা করে, সাড়ে তিনশো টাকা করে বলছে বন্ধুরা, সাড়ে তিনশো টাকা করে,
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো মে, সাড়ে তিনশো মে।
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা করে বলছে। দেখো
এই মাল সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো মে, সাড়ে তিনশো মে।
সাড়ে তিনশো টাকা করে। এদিকে আছে সোয়েটার, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে বন্ধুরা কালেকশন আছে হেভি হেভি।
সোয়েটারগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এদিকটা দেখো, এদিকটা দেখো,
भैया ए भैया गाड़ी आवता।
দেখতে পাচ্ছ বন্ধুরা সোয়েটার গুলো খালি কালেকশন। আর এই সোয়েটার গুলো দেখো, পুরোটাই বন্ধুরা তোমরা হাট পেয়ে যাবে এদিকটা। পুরো দিল্লি রোডের কাছাকাছি বিভিন্ন হাটটা বসে। এদিকে তোমরা দিল্লি রোড হয়ে বাইক দিয়েও আসতে পারবে বা ট্রেনেও আসতে পারবে এদিকে হাওড়া হয়ে। দেখো বন্ধুরা সুন্দর সুন্দর। ভাই এগুলো কি দাম আছে ভাই? এগুলো কি দাম আছে? একশো কুড়ি টাকা করে। দেখো বন্ধুরা একশো কুড়ি টাকা করে। আর এই দিয়ে এগুলো একই দাম আছে, একশো কুড়ি টাকা, একশো। বন্ধুরা ওই দেড়শো টাকা করে দেখো হচ্ছে বন্ধুরা। আর তোমরা এইদিকে পেয়ে যাবে জ্যাকেটের দোকান আছে, সুন্দর সুন্দর জ্যাকেটের কালেকশন।
ষোলো টাকা পাবে, চার টাকা দেন।
দেখো এদিকে কালেকশনটা দেখো, এটা দেখতে পাচ্ছ বন্ধুরা হেভি হেভি কালেকশন আছে সোয়েটারের রেট। এদিকে দেখতে পাচ্ছ পঞ্চাশ স্টাইলের জন্য খুব সুন্দর কালেকশন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে কালেকশন গুলো, এদিকটার কালেকশন
দুশো দুশো
দুশো টাকা করে দেখতে পাচ্ছ। আর পেছনে যেগুলো আছে এগুলো
দুশো তিনশো এরকমই,
দুশো তিনশো এরকম, দুশো তিনশো এরকম।
পাঁচশো।
দেড়শো ওয়ালা সামনে দেড়শো টাকা। বন্ধুরা সুন্দর সুন্দর কি কাপড় সাজিয়ে রেখেছে দাদারা, দেখতে পাচ্ছ। এই কাপড়গুলো কি দাম আছে? হ্যাঁ তেরোশো, তেরোশো টাকা। আর সাদাটা, যেটা সাদাটা আছে বারোশো টাকা। দেখো বন্ধুরা সুন্দর সুন্দর কাপড়ের কালেকশন হয়ে গেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা সোয়েটার গুলো খালি কালেকশন, আর এদিকে সোয়েটার গুলো কালেকশন দেখো, কালেকশনটা দেখো খালি বন্ধুরা।